শীত গ্রীষ্ম বর্ষা কম পয়সায় খেতে গেলে মুনমুনদিই ভরসা।
নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের জন্য নিয়ে চলে এসেছি একটা দুর্দান্ত মাটনের রেসিপি, হান্ডি কিমা মাটন। তো হান্ডি কিমা মাটন বানাতে বানাতে কি কি লাগছে উপকরণ সমস্ত কিছুই দেখাবো। আর আজকে কিন্তু হান্ডি কিমাটা বানাবে আমার মা, আর আমি কিন্তু ভিডিওটা করি। হান্ডি মাটন কিমা বানানোর জন্য আমি এখানে কিন্তু পাঁচশো গ্রাম মাটন নিয়ে নিলাম, বড় বড় পাঁচটা পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচির পর পড়ে যাবে রসুন কুচি। রসুনটাকে একদম লম্বা লম্বা করে ঝিরিঝিরি করে কেটেছি, দেখতেই পাচ্ছ তোমরা। এরপর চলে যাবে টমেটো কুচি। টমেটো কুচি চলে যাওয়ার পর এই তিনটেকে খুব ভালো করে মাখাতে হবে। শুধু প্রথমে মাখিয়ে নিতে হবে, তারপর আমি যা যা মশলা দেবো তোমাদের সাথে শেয়ার করবো সেটা। তো মা এখন ভালো করে মাখছে। চলে যাচ্ছে নুন, চলে যাচ্ছে হলুদ, কাশ্মীরি গুঁড়ো মশলা, চলে যাচ্ছে এক চামচ, বড় চামচের এক চামচ রসুন বাটা। রসুন কুচিয়েও দিয়েছি আর খানিকটা বেটেও দিলাম, আর হাফ চামচ থেকে একটু বেশি আদা বাটা। এরপর চলে যাচ্ছে লঙ্কা বাটা। লঙ্কাটা কুচিয়েও দেবো, কাঁচা লঙ্কা, আর খানিকটা বেটে দিলাম। কিন্তু এইটাকে খুব ভালো করে মাখানো হবে, এই যে ঠিক এইভাবে হাতের সাহায্যে একটু জোরে জোরে ভালো করে মাখাতে হবে। কিন্তু এটার মধ্যে কিন্তু কাঁচা তেল ভুলেও দেবে না, তার কারণ কাঁচা তেল দিলে কিন্তু যেহেতু এই হান্ডিটাতে রান্না করা হবে কাঁচা তেলের একটা গন্ধ থেকেই যাবে। তো তেলটাকে কিন্তু খুব ভালো করে গরম করে ভালো করে ফুটিয়ে তারপর তেলটা দিতে হবে। চলে যাচ্ছে আসল জিনিস, এই যে মাটনের কিমা। এটা এটা কিন্তু এটার মধ্যে এখন চলে যাচ্ছে। এরপর কিন্তু এটাকে মাখানো হবে খুব ভালো করে। এখানে কিন্তু আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি। তেলটা কিন্তু ফুটছে, প্রায় গরম হয়ে এসেছে। তো ভালো করে গরম হবে, মোটামুটি পাঁচ মিনিট মতন কিন্তু আমি এই তেলটাকে গরম করব, তারপর মাংসের মধ্যে দেব। কি ভাবলে রান্নাটা হয়ে গেছে? না, এখনো কিন্তু অনেকটা রান্নাই বাকি। এইটা তার উপর দিয়ে কটা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিয়েছিলাম, এটা কিন্তু কাঁচাই, এখনো কাঁচাই আছে। এটা ঢাকা দেওয়া ছিল, ঢাকাটা খুলে কাঁচা লঙ্কা কটা ছড়িয়ে দিলাম কেটে। আগে দেয়া হয়নি তাই তোমাদের সাথে সেটা দেখিয়ে শেয়ার করে নিলাম। আর এখানে কিন্তু তেল একদম গরম হয়ে গেছে, দেখতেই পাচ্ছ ধোঁয়া উঠছে। এরপর কিন্তু আমি হাঁড়িটার মধ্যে আমি মাংসটা আর তেলটা কিন্তু একদম ঢেলে দেবো। তো চলো তোমাদেরকে সেটা দেখাই। গরম তেলটা কিন্তু হাঁড়ির মধ্যে দেওয়া হচ্ছে, দেখতেই পাচ্ছ একদম ছিটে ছিটে আসছে। এরপর কিন্তু এই মাংসটাও দিয়ে দেবে। ছিটে আসছে মা, পুরো ধরে ঢেলে দাও। হ্যাঁ, একদম গরম তেল না, দিয়ে দেওয়া হলো। এরপর ভালো করে মাখাতে হবে, তারপর কিন্তু পুরো রান্নাটাই ঢাকনা দিয়ে করা হবে। কি দেখেই তো জিভে জল চলে এলো, তাই তো? দেখো মনে হচ্ছে রান্নাটা হয়ে গেছে, কিন্তু না, এই সবে দেয়া হলো, এরপর আস্তে আস্তে রান্নাটা হবে। জেলে আমি কিন্তু হাঁড়ি বসিয়ে দিয়েছি, এই দেখো ভেতরে এখন দেখে কেমন যেন লোভ লোভ লাগছে। এরপর কিন্তু আমি এখানে হাঁড়িতে ঢাকনা দিয়ে দেবো, যাতে খুব ভালো করে মাংসটা হয়। দেখতে পাচ্ছ এখনো ফুটতে শুরু করে দিয়েছে অলরেডি। আমি কিন্তু এভাবে ঢাকনাটা দিয়ে দিলাম, মাংসটা পুরোপুরি ভাপে সেদ্ধ হবে এভাবে। এখন হয়ে গেল, তো একবার দেখবো ঢাকনাটা সরিয়ে কতদূর হয়েছে। বা গ্যাসটা আগে একটু কমিয়ে নাও, নাহলে ভাপটা লেগে যাবে। হুম, অনেকটা কিন্তু হয়ে এসছে। আহ, আরো অনেক টানবে, একদম কষা কষা হয়ে আসবে। এখনো তেলটা সেরকম ছাড়েনি, ভালো করে তেলটা আরো ছাড়বে। দাও না, এখন সবে জলটা ছেড়েছে, চর্বিগুলো জেগে জেগে উঠে গেছে, দারুণ হবে।
কষানো হয়নি এখন।
ঢাকা দিয়ে দেওয়ার একবার আধ ঘন্টা হলো নাকি?
হ্যাঁ, তা
চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট লাগবে, খাসির মাংস তো একটু টাইম লাগবে।
ঢেকে দিয়ে এবার।
হ্যাঁ ঢেকে দাও। এরকম ভাবে এখনো পনেরো মিনিট মতন হবে।
কমানো।
পনেরো মিনিট হয়ে গেছে, এবার আমি ঢাকনাটা খুলবো, দেখি কতদূর হলো। অনেকটাই কিন্তু হয়ে গেছে। হ্যাঁ ফুটছে মা, একবার তলাটা দেখে নাও তো, ধরে যায়নি তো আবার?
না না,
আচ্ছা,
একদম কষানো কমপ্লিট।
কষানো একদম কমপ্লিট তো?
হুম,
ব্যাস ঠিক আছে। তুমি একটুখানি একটু ঘি আর অল্প করে সামান্য গরম মশলা, যেন হাঁড়ির গন্ধটা থাকে।
এবার ঘি দেবো নাকি?
এতটা ঘি দিও না, একটু কম দাও। ব্যাস মশলা দিয়ে দিচ্ছি। এরপর কিন্তু ঘি আর গরম মশলাটা দিয়ে নেড়ে একটু নামিয়ে দেবো, একটু বন্ধ করে রাখতে হবে।
হালকা করেই দিলাম, বন্ধ বন্ধ
তোমার একটু ইয়ে করে তোলো তো, দেখি কেমন হয়েছে দেখতে। বাহ, তো দারুণ হয়েছে মা, দেখেই তো জিভে জল চলে আসছে।
এই তো এখনই গরম গরম সব খেয়ে নিবি, আবার কি?
ওই কিন্তু এটা খাবো কি দিয়ে, রুটি হলে তো ভালো লাগতো।
কেন, রুটি করেছি তো আমি।
হ্যাঁ তুমি রুটিও করেছো, বাহ, তাহলে তো সোনায় সোহাগা।
হ্যাঁ, রুটি দিয়ে খাবে বলেই তো।
আজকে তো তাহলে ডিনার একদম জমে ক্ষীর হয়ে গেল। আহ কিন্তু মাটন যেন জমে না যায়, তাহলে আবার অসুবিধা আছে।
এটা একটু
মা কিন্তু এখানে খাবার রেডি করতে মানে বেড়ে দিতে বসেও গেছে। আমি এখানে শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, আর এই যে গরম গরম সেই হান্ডি কিমা মাটন, দেখে তো দুর্দান্ত লাগছে। যেহেতু খাসির মাংস তাই আমি ধনেপাতা দিইনি, কারণ খাসির মাংসতে আমরা ধনেপাতা খাই না। হালকা করে ঘি গরম মশলা দিয়েছিলাম।
দারুণ হয়েছে দেখতে, খেতে কেমন হয়েছে এবার সেটা সমীর খেয়ে আগে বলবে। এখানে কিন্তু সমীরের জন্য থালি রেডি হয়ে গেছে, এই যে হান্ডি কিমা মাটন আর তার সাথে রুটি, শসা আর পেঁয়াজ। মুসুর জন্য এই থালিটা রেডি করা হয়েছে। একটাই দাও, দুটো।
ঠিক আছে, জানবি।
হুম,
কি হলো মুসু, কি বলছিস?
আমার পাপার বার্থডে আছে নাকি যে পাপাকে শুধু সাজিয়ে দাও তুমি আর আমাকে এরকম করে?
আমরা আমরা হচ্ছি আমরা হচ্ছি মিডিল ক্লাস ফ্যামিলি, তাই আমরা মানে আমাদের থালার মধ্যে আমাদেরকে সবজি তরকারি যা হয় সেটা দিয়ে দেওয়া হয়। আর যারা স্পেশাল পার্সন, এই যে এরা উনি বসে আছেন, ইনি হচ্ছেন স্পেশাল ভিভিআইপি পার্সন, তাই তাই জন্য এনাকে বাটিতে সার্ভ করা হয়েছে।
কিসের কিসের স্পেশাল এমনি? তার তার
বাবা আর মেয়ে দুজন দুজনকে খাইয়ে দিয়েছে।
দারুণ রান্না আছে।
খেলেই তো না, দারুণ রান্না হয়েছে কি
জিনিসটার নাম কি যেটা বানানো?
এটা খেতে কেমন লাগছে সেটা আগে বলো।
দারুণ লাগছে, এটা তো বলছি রে বাবা।
হান্ডি কিমা মাটন,
ও বাবা,
তুমি খাও, দেখো তো কেমন লাগছে। দেখো ভালো
শুধু দারুণ লাগছে।
হান্ডি মাটন কিনা
হয়েছে। কিমা করে হান্ডির মধ্যে রান্না হয়েছে, আর এটা কিন্তু সম্পূর্ণ আমার নিজের। কিন্তু মা আর বাবা খেতে বসে গেছে। উম মা কেমন হয়েছে? তুমি তো নিজেই রান্না করেছো।
আমি আর কি করে বলবো, তোরা খেয়ে বল কেমন হয়েছে।
আমরা তো আমি তো খাচ্ছি, মানে খাইনি এখনো, সমীর খাচ্ছে, ও খেয়ে নিলে আমি খেয়ে নেবো। আর এই যে
ভালো হয়েছে একটু বলো, খাচ্ছ তো?
বাবা খাওয়ার সময় কথা বলে না, ভালো হয়েছে তাই জন্য ঘেরি নাড়তে নাড়তে খাচ্ছে। ভালো না হলে বলে দিত হ্যাঁ ভালো হয়নি।
সত্যি ভালো হয়েছে।
একদম এই ধাবার মতন হয়েছে না রান্নাটা আজকে রান্নাটা?
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর হয়েছে।
আমি একটু
এরকম করে তোমরাও খেয়ে দেখবে, খুব ভালো লাগবে।
হ্যাঁ আমি কিন্তু একটুখানি টেস্ট করেছি যখন রান্না করছিলাম নুন মিষ্টি দেখার জন্য, তো ভালোই হয়েছে, আমারও বেশ ভালোই লাগলো। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে লাইক ফলো সাবস্ক্রাইব করে দিও। যে আমার এই রেসিপিটা আজকে তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লাগে,
আর যারা রান্না করতে চাইছো না তারা হোটেলে চলে আসবে, এটা পাওয়া যাবে।
আচ্ছা আর মুসু যদি যদি এই রান্নার রেসিপিটা যদি ভালো লাগে তাহলে কি করতে হবে?
লাইক করতে হবে, শেয়ার করতে হবে আর ফলো করতে হবে।
হ্যাঁ, তো আজকের মতো আমরা কিন্তু ডিনারটা করে নিচ্ছি, রুটি আর এই হান্ডি মাটন কিমা দিয়ে। তো তো তোমরাও তোমাদের মতন করে ডিনার করে নাও, কোনো একদিন এই রেসিপিটা করে রুটি দিয়ে বাড়িতে বানিয়ে খেও, আর আমাকে কিন্তু কমেন্ট করে জানিও কেমন লাগলো। তো আজকের মতো ভিডিও এখানেই, সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর খাওয়া দাওয়া করতে থেকো। টাটা।